লক্ষীপুরে পুলিশের অভিযান, পাহাড়ি জঙ্গল থেকে 664 গ্রাম হেরোইন উদ্ধার। মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য অর্জন করল cachar জেলা পুলিশ। কাছাড়ের লক্ষ্মীপুর থানার পুলিশ জুজাং পাহাড়ের জঙ্গলে চালানো এক বিশেষ অভিযানে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, লক্ষ্মীপুর থানার মামলা নম্বর 140/25-এর ভিত্তিতে এক অভিযুক্ত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার বয়ানের উপর ভিত্তি করে পুলিশ জানতে পারে, জুজাং পাহাড়ের জঙ্গলের একটি নির্জন স্থানে আরও মাদকদ্রব্য লুকিয়ে রাখা রয়েছে। এই তথ্যের উপর ভিত্তি করে লক্ষ্মীপুর থানার নেতৃত্বে একটি বিশেষ দল গঠন করে জুজাং পাহাড়ের ঘন জঙ্গলে তল্লাশি অভিযান চালানো হয়। দীর্ঘক্ষণ তল্লাশির পর পুলিশ 50টি সাবানের কৌটাতে রাখা সন্দেহজনক হেরোইন উদ্ধার ও জব্দ করে। উদ্ধার হওয়া মাদকদ্রব্যের মোট ওজন 664 গ্রাম বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধার হওয়া মাদকদ্রব্যের বাজার মূল্য কয়েক কোটি টাকা হতে পারে। এই ঘটনায় ইতিমধ্যেই আটক অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শুরু হয়েছে এবং ঘটনার সঙ্গে জড়িত অন্যদের খোঁজে তল্লাশি চলছে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে cachar জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন বলেন, জেলায় মাদক পাচার ও সেবনের বিরুদ্ধে পুলিশ জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। যে কোনো মূল্যে আমরা মাদক মুক্ত সমাজ গড়তে বদ্ধপরিকর। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে cachar জেলার বিভিন্ন প্রান্তে মাদক বিরোধী অভিযানে পুলিশের সাফল্য বাড়ছে। শিলচর সহ একাধিক এলাকায় নিয়মিতভাবে বিপুল পরিমাণে হেরোইন, ইয়াবা ট্যাবলেট এবং অন্যান্য নিষিদ্ধ পদার্থ উদ্ধার করা হয়েছে।
যোৱা মাহৰ 29 তাৰিখে আমি তিনিজনকৈ ড্ৰাগছ ব্যৱসায়ী আমি আটক কৰিবলৈ সক্ষম হৈছিলোঁ আৰু ইতিমধ্যে গোচৰ ৰুজু হৈছিলে। আৰু তাৰে এজনৰ স্বীকাৰোক্তিৰ ভিত্তিত যোৱা পৰহি আবেলি জিৰিঘাট থানাৰ অন্তৰ্গত জুজাম পাহাৰৰ জংঘল এৰিয়াত তাতে চাৰ্চ কৰা হৈছিলে আৰু তাত 50টা চাবোনৰ কেছ তাত উদ্ধাৰ কৰা হৈছিল আৰু তাত প্ৰায় 665 গ্ৰাম সন্দেহজনক হিৰ'ইন উদ্ধাৰ কৰা হৈছে। এই হিৰ'ইনখিনিৰ যদি ব্লেক মাৰ্কেটত মূল্য চোৱা হয়, তাত 3.5 কোটিতকৈ অধিক হ'ব লাগে। তেখেতৰ নাম হ'ল হিমবৈ হুছনাই। তেখেতক ইতিমধ্যে যিটো আমি কেছ ৰুজু কৰা হৈছিল 29/10/2025 চনত, সেই কেছতে তেখেতক এৰেষ্ট কৰা হৈছিলে আৰু তেওঁৰ লগতে লালৰিং খান মাৰ আৰু বৰজৰা মাৰ, এই তিনিগৰাকী ব্যক্তিক এৰেষ্ট কৰা হৈছিলে। আৰু তাৰে ভিতৰত লিনবৈ হুংচাই এইজন ব্যক্তিৰ, তেখেতৰ ঘৰ তামেংলং জিলাত আৰু এখেতৰ স্বীকাৰোক্তিৰ ভিত্তিত আমি যোৱা পৰহি আবেলি চাৰ্চ অপাৰেশ্যন কৰা হৈছিলে জুজাম পাহাৰত আৰু তাত আছুতীয়া ঠাই এখনত 50টাকৈ চাবোনৰ বাকচ, য'ত সন্দেহজনক হিৰ'ইন তাতে সোমোৱাই লৈ আহিছিলে, কনচিল কৰি লৈ আহিছিলে, সেইখিনি আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ।